কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি। আর এই যে নদীর মোরলা, নদী না আগে সর্ষে বাটা, টমেটো দিয়ে আমি একটা ঝাল দেওয়া করবো। মাছটা আমি ভেজে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে। পেঁয়াজ দেবো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজটা ভেজে নেব। তো আদা রসুন বাটা এক চামচ, একটা টমেটো দিয়েছি পেস্ট করে। এর মধ্যে দেব লবণ, পরিমাণ মতো লবণ দেবো, পরিমাণ মতো হলুদ হাফ চামচ, হাফ চামচ চিনি, এক চামচ সর্ষে বাটা জলে গুলে নেব। সামান্য জিরে গুঁড়ো দেবো হাফ চামচ মতো। ঝালের জন্য লঙ্কা গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, ধনে দিচ্ছি হাফ চামচ, সর্ষে বাটা এক চামচ। ভাজা মাছগুলো দিয়ে দেবো। মশলা তেল ছেড়ে গেছে, মাছটা দিয়ে দিচ্ছি। হাফ কাপ মতো জল দিয়েছি, ঢাকা দিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, আমার মাছের হচ্ছে নদীর মোরলা মাছের ঝাল দেওয়া রেসিপি রেডি। বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাপোর্ট করবেন, ঠিক আছে? নামিয়ে নিচ্ছি।